দুপুরবেলা আমাদের কাছে, ওসি বীরগঞ্জ পিএসের কাছে এবং আমার কাছে একটি ইনফরমেশন আছে যে থালছড়াস্থিত যে এসডিএম করবুক স্যার রয়েছেন, ওনার বাড়িতে একটি থেফট ইনসিডেন্ট হয়েছে এবং সেই থেফট ইনসিডেন্টটি প্রহর দেববর্মা নামক একজন ব্যক্তি এবং সঙ্গে আরও একজন দুজন লোক মিলে সংঘটিত করেছে। তো সেই মোতাবেক আমাদের পুলিশ টিম ওই স্পটে রাশ করে এবং investigation take up করে। তারপর মূলত সন্ধ্যাবেলা আমরা প্রহর দেববর্মাকে খুঁজে পাই, ও পলাতক ছিল। তারপর, সরি, প্রহর জমাতিয়াকে। তারপর ওনাকে জিজ্ঞাসাবাদ করার পর, দীর্ঘ অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর উনি কনফেস করে যে উনি চুরিটি করেছে এবং অমরপুর মার্কেটে কৌশিক জুয়েলারি বলে একটা দোকানে এই আইটেমগুলো বিক্রি করেছে। তো ওর ইন্টারোগেশন মোতাবেক আমরা অমরপুর মার্কেটের যে জুয়েলারি শপ রয়েছে, কৌশিক জুয়েলারি শপ, সেখানে এসে একটি রেড কন্ডাক্ট করি এবং ওখানে দোকানের যে মালিক রয়েছে ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি। তখন উনিও কনফেস করে যে উনি 2.5 লাখ টাকার বিনিময়ে ওই জুয়েলারিগুলো ওর থেকে প্রহর জমাতিয়া থেকে কিনেছে। তারপর আমরা এগুলা রিকভার করি এবং proper legal procedure maintain করে সিজ করি। এখন একটি মামলা আমরা নিচ্ছি, একটি এফআইআর নিচ্ছি। তো সেই মোতাবেক next course of investigation চলবে এবং বাকি অন্য কেউ রয়েছে কিনা সেটা আমরা দেখছি এবং সেই মোতাবেক আমরা আইনি প্রতিক্রিয়া করছি।
স্যার, কয়জনকে এখানে আটক করা হয়েছে?
আজকে মেইনলি প্রহর জমাতিয়াকে আটক করা হয়েছে এবং যার কাছে বিক্রি করেছিল, receiver of the stolen property, ওনাকে আটক করা হয়েছে।